নাইকাদের বিজনেস মোস্টলি যেটা থাকে তাদের কাজের সাথে রিলেটেড পার্লার বিজনেস বলেন কাপড়ের বিজনেস বলেন এটা তাদের কাজের সাথে রিলেটেড কিন্তু নাইকাদের কিন্তু আসলে সবচেয়ে বড় কাজের সাথে রিলেটেড বিষয় হচ্ছে ফুড কারণ আমাদের যদি ফুড ঠিক না থাকে আমাদের ফিটনেস ঠিক থাকবে না এবং একজন আর্টিস্ট বলেন বা পারফর্মার বলেন তার ফিটনেস ডিপেন্ড করে প্রথমত খাবার টেবিলে কারণে আমাদের এই ভাবনা আর ভাবনাটা বেসিক্যালি হাসানায় আসাম তো ব্রিটিশ বাংলাদেশি তো ও ফিল করেছে যে অর্গ্যানিক ফুড প্রয়োজন মানুষের স্বাস্থ্যের জন্য আমরা যেরকম অনেকেই গ্রামে থাকি আমাদের অনেকেরই বাবা বা এর আগে জেনারেশন কৃষি তো বাংলাদেশের কিন্তু কালচার ছিল আমরা নিজের নিজেদের খাদ্য গ্রো করি তো নিজেরা যখন নিজেদের খাদ্য গ্রো করি ওই যখন অর্গ্যানিকই ছিল বাংলাদেশ অনেক পরে এসে আমরা এই ফার্মিং বা আমরা মানে নন অর্গানিক ফুডের মধ্যে ঢুকেছি যেটা আসলে আমরা ফেস করছি আমাদের জেনারেশন এসে তার আগে জেনারেশন কিন্তু অর্গানিক ফুডই খেত কিন্তু হাসান যেহেতু ব্রিটিশ সো ও ছোটবেলা থেকে ফেস করছে অর্গ্যানিক ফুডের অভাব কারণে হয়তো ও বেশি ফিল করেছে অর্গানিক ফুডের প্রয়োজন তো ইনিশিয়ালি হাসান একটা ফার্ম ওপেন করে সেটা হচ্ছে একশো ফিট এবং পরবর্তীতে সেই ফার্মের যে আমাদের গরু এবং আমাদের যে অর্গানিক ফুডের বিজনেস সুগ্যানিক ফুড সেখান থেকে আমরা চাল ডাল ঘি তারপরে চিরা নানান ধরনের অর্গানিক ফুড মধু আমরা করি তো মানুষকে রান্না করে সেল করি এখান থেকে এই সুগানিক আমি আই এগ্রি মানে আমি যেটা ব্যক্তিগতভাবে ফেস করলাম বাংলাদেশে তো এসেছি তিন বছর তিন বছর হয়েছে তার আগে তো আমি এসেছিলাম ফুড কোয়ালিটির কারণে আমি আসলে অনেক সাফার করি প্রথমে অনেক সাফার করেছি এটা বোঝানো টাফ সো ওই ইন্টেনশন থেকে এনেছিলাম আমাদের এই জগতে ঢোকা কারণ ফুডটা তো খুবই এটা তো খুবই ফান্ডামেন্টাল একটা জিনিস এক দ্বিতীয়ত হচ্ছে আমার দ্বিতীয় হচ্ছে আমি একজন নেচার লাভার নেচারের প্রতি আমার একটা হিউজ অবসেশন এবং পেশা সো আমি যেটা সবসময় বলি নেচার আমরা যেটা সাধারণত ভাবি যখন কমনলি চিন্তা করি আমি মনে করি মানুষ এক সাইডে নেচার আর সাইডে নেচার থেকে আমরা সামহাউ যেটা কিন্তু আসলে আমরা নেচার থেকে আমাদের জন্য ডিজাস্টার হবে আমাদের চুক্তি অনেকের ফিলসফি হচ্ছে হ্যাঁ আমরা খাওয়ার বিজনেস তো করছি ফাইন আর আমি ব্যক্তিগত আমি একজন হোল্ডার আমি এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারবেন যে কেউ যদি পিএইচি করে তার মূল লক্ষ্য আসলে টাকা বানানো না হ্যাঁ টাকা তো বানাতে হবে মানে খেয়ে পড়ে বাঁচার জন্য কিন্তু একটা যদি ফিলসফি না থাকে আমাকে ব্যক্তিগতভাবে টাকার কেউ টাকার ফিলসফি আমাকে ইন্টারেস্ট করে না আমাকে যেটা ইন্টারেস্ট করে যে যদি আমরা সোসাইটির জন্য ভালো কিছু করতে পারি এখন ফুডের ক্ষেত্রে যেটা ফুড তো একটা ভালো যে ফুড ওইটাও একটা লক্ষ্য তার থেকে আরো বড় লক্ষ্য হচ্ছে আমাদের ইনশাআল্লাহ সুযোগানিকের মাধ্যমে মানুষকে নেচারের সাথে আবার কানেক্ট করা আমাদের পরিবেশ দেখবেন এই যে আমাদের হেড অফিসের স্পেস দেখবেন আমাদের সুযোগানিক শপের স্পেস দেখবেন আমাদের ফার্ম দেখবেন আমরা নেচারকে কেন্দ্র করে আমরা কাজ করার চেষ্টা করি সো আর আরো বলবো যে পেস্টিসাইড বলেন বা প্রিজারভেটিভ বলেন এগুলো তো খাবারের জন্যই হয় ইউরোপ আমেরিকা ওদের ওখানে এত ফসলও ফলে ওরা সব ইম্পোর্ট করে তা ওখানে কোয়ালিটি যাচাই করার জন্য একটা টিম কাজ করে যারা অনেস্টলি কাজ করে কিন্তু আমাদের এখানে তো এটার কোনো ব্যবস্থাই নেই আমাদের এখানে যা যা খুশি বাংলাদেশে যা যা খুশি দিচ্ছে এবং সেভাবেই আমরা বেঁচে থাকছি এবং একটা সময়ের পরে আমরা প্রত্যেকে অসুস্থ হয়ে যাচ্ছি আমাদের 30 বছর বয়স পর্যন্ত আমরা সুস্থ থাকি তারপর আমরা অসুস্থ হওয়া শুরু করি তার আগে মানে পঁচিশ বছর বয়স থেকে আমাদের বাবা মাদের হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করি আমরা যখন প্রথম টাকা ইনকাম করি পুরো টাকাটা চলে যায় আমাদের বয়স শ্রেষ্ঠদের পেছনে তাদের শরীর রক্ষা করার জন্য তারপর আমরা ফেল করি এই করতে করতে আমাদের তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায় তখন আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ি এবং অনেকে চল্লিশে চলেও যায় এই পুননোন অনেক বড় রিজন হচ্ছে খাবারের এই যে বিষমুক্ত বিষযুক্ত খাবার ইউরিয়া সার বলেন ইউরিয়া সারের কারণে আমাদের নদীর মাছগুলো আমরা এত সহজে মাছ পাই কিন্তু মাছগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে মাটিগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে আমরা আসলে ভালো খাবার পাই না যেটা আমাদের বেসিক অধিকার খাদ্য বস্ত্র আমাদের বেসিক অধিকারের প্রথম কন্ডিশন হচ্ছে খাদ্য যেটা আমাদের বিষাক্ত সো আমরা দুজন আশা করি আমরা আপনাদের চেষ্টা করব যে একটা মিনিমাম মানের অর্গানিক যেটা খেয়ে আপনারা ভালো থাকবেন এই মানের খাবার প্রোভাইড করা আমি ইনফ্যাক্ট ম্যাক্সিমাম মানে আমাদের কোয়ালিটিটা আমি চ্যালেঞ্জ দেব কারণ আমি যেহেতু ব্যক্তিগতভাবে ইনভলভ আমাদের ফার্মের প্র্যাকটিসের সাথে আমাদের অ্যানিমাল ওয়েলফেয়ার কথা যদি বলি আমাদের মতো কেউ গরু যত নেয় না যে কারণে আমরা নাম দিয়েছি আমাদের ফার্মকে গরু রিসোর্ট এটা গরুদের রিসোর্ট এবং আপনারা আসবেন দেখে যাবেন এটা আসলেই

এবং সবাইকে ভালো ফুড প্রোভাইড করবো টাফ কিন্তু ঢাকার মানুষেরই সারভাইভ করা খাবার নিয়ে ঢাকার বাইরে আমরা যারা থাকি প্রত্যেকেরই নিজেদের বাড়ি আছে সেই বাড়ির সামনে একটা আঙিনা আছে যেখানে চাইলে আমরা হাসান কেন বলি বাংলাদেশের খাবারের কখনো অভাব হবে না কারণ এত উর্বর আমাদের জমি যে যে কোনো যেটা শাক পাতা গলাচ্ছে দো আমরা ইউরিয়া সার এবং কিছু কিছু মানে বিষাক্ত সার দিয়ে সবই ধ্বংস করে ফেলছি কিন্তু তারপরেও এখনো ঢাকার বাইরের মানুষ কিছুটা হলো অর্গানিক খাবার পাই বেটার যদি আমরা সুন্দর গিয়ে ফার্মের পচা খেলা আমাদের এলিফ্যান্ট রোডে আছে অর্গানিক সব পাই আমরা ভাটা আছে সো আমাদের যেখানে যেখানে অ্যাক্সেস আমরা চেষ্টা করব আপাতত প্রোভাইড করতে আর আপনারা যদি দোয়া করেন সাথে থাকেন এবং আমাদের মেম্বারস মানে ট্রুগ্যানিক যারা ট্রুলি অর্গানিক ফুডে সারভাইভ করতে চায় মেম্বারস যদি বাচ্চা থাকে ওয়াই নট

তারপরে আমাদের গুড় আছে আমাদের চিরা আছে আমাদের টক দই আছে আমাদের খেজুর আছে আমাদের দুধ আছে আমাদের ফুল ক্রিম মিল আছে মিল্ক প্রোডাক্ট আসছে সামনে তারপরে আছে হচ্ছে দই এই তো দই বসিয়ে দুধ বললাম এই মনে হচ্ছে আর অনেক কিছু আছে আমাদের ওয়েবসাইট ও আমরা সপ্তাহে একদিন একটা গরু সেল করি যদি কেউ কাঁচা মাংস নিতে চায় ওটা নেওয়ার ব্যবস্থা আছে আমাদের বেজে যোগাযোগ করলেই হবে আপাতত এ পর্যন্তই